গতকাল শনিবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষিত নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। লক্ষ্য একটাই, প্রতিটি পাড়ার ছোটখাটো সমস্যা সরাসরি প্রশাসনের নজরে এনে দ্রুত সমাধান করা। এই কর্মসূচিকে রাজ্য সরকারের তরফে অনন্য উদ্যোগ বলেই ব্যাখ্যা করা হচ্ছে। শনিবার কর্মসূচির উদ্বোধন হতেই রাজ্যের বিভিন্ন প্রান্তে আয়োজিত 637টি শিবিরে হাজির হয়েছেন প্রায় 1,92,098 জন নাগরিক। শুধু সমস্যার শুনানি নয়, এই ক্যাম্প থেকেই মিলছে দুয়ারে সরকারের একাধিক পরিষেবাও। প্রশাসনের পরিকল্পনা অনুযায়ী এই শিবিরগুলি চলবে 60 দিন ধরে। এই প্রকল্পটির শেষ দিন হলো 3রা নভেম্বর। প্রথম 30 দিন হবে জনশুনানি, তারপর শুরু হবে বাস্তবায়ন পর্যায়ে। জেলা পর্যায়ে প্রতি 3টি বুথ মিলিয়ে একটি করে ক্যাম্প আর কলকাতা পুর এলাকায় প্রতি 2টি বুথে একটি করে শিবির হবে। রাজ্য জুড়ে মোট বুথের সংখ্যা 80,000-এরও বেশি। প্রতিটি বুথের জন্য বরাদ্দ হয়েছে 10 লক্ষ টাকা করে, অর্থাৎ মোট বরাদ্দকৃত রাশি হল 8,000 কোটি টাকা। প্রত্যেকটি ক্যাম্পে উপস্থিত থাকবেন সরকারি আধিকারিকরা। তারা স্থানীয় মানুষের সমস্যা শুনে গুরুত্ব অনুযায়ী সেইগুলিকে তালিকাভুক্ত করবেন। শুধু তাই নয়, এই কর্মসূচির সঙ্গে যুক্ত থাকছে দুয়ারে সরকার পরিষেবাও। ফলে এক ছাতার নিচেই মিলছে সরকারি বিভিন্ন সার্ভিস, নথিভুক্ত সমস্যা ও তার সমাধানের রূপরেখা তৈরির সুযোগ। কি কি সমস্যার সমাধান হবে এই প্রকল্পে তা নিয়ে আমি অলরেডি একটি ভিডিও আপলোড করেছি। ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখতে পারেন। এই উদ্যোগকে কেন্দ্র করে ইতিমধ্যেই তৎপর হয়েছে জেলা প্রশাসন ও পুরসভাগুলি। রাজ্য সরকারের আশা, জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণের মাধ্যমে স্থানীয় স্তরের সমস্যা দ্রুত চিহ্নিত করে তার কার্যকর সমাধান সম্ভব হবে। এখন দেখে নিন আপনার এলাকায় কবে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠান হবে। এর জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বারে আমাদের পাড়া আমাদের সমাধান এই কথাটি লিখে সার্চ করলেই প্রথম যে লিঙ্ক ds.wb.gov.in এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই পশ্চিমবঙ্গ সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। হোম পেজেই দেখতে পাবেন আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প 2রা আগস্ট শুরু হবে এবং 3রা নভেম্বর পর্যন্ত চলবে। এখন পেজটি স্ক্রল ডাউন করে নিচের দিকে এসে ফাইন্ড my camp এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার জেলার নামটি সিলেক্ট করবেন। এসি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার বিধানসভা কেন্দ্রের নামটি সিলেক্ট করবেন।
এরপর ব্লক অর লোকাল বডি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার ব্লকের নাম বা পৌরসভার নামটি সিলেক্ট করবেন। এরপর জিপি অর ওয়ার্ড অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ড নাম্বারটি সিলেক্ট করবেন। এখন বুথ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনি যে ভোট গ্রহণ কেন্দ্রে ভোট দেন সেই বুথের নামটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে নিচের দিকে আপনার বুথের নামটি দেখতে পাবেন এবং আপনার বুথে কবে ক্যাম্প হবে সেই তারিখটি দেখতে পাবেন। এখন ভেন্যু অংশে আপনার এলাকার ক্যাম্পটি কোথায় অনুষ্ঠিত হবে তার ঠিকানাটি দেখতে পাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।